নে চল, এই নারকেলটাকে ভাঙ, তারপর কোথাও ঘুরতে যাব।
হ্যাঁ।
আয়, ধর এটাকে। আরে আমাদের নারকেল! আরে
আরে
আরে আরে দেখো না নাকি কিভাবে চালাচ্ছ গাড়ি, অন্ধের মতো আমাদের নারকেল ভেঙে দিলে।
নারকোল তো সৌভাগ্য নিয়ে আসে, আর এই নারকোলের জন্য সৌভাগ্য নিজের পায়ে তোমার কাছে চলে এসেছে।
কিন্তু আপনি কে? আর আপনি কি সৌভাগ্যের কথা বলছেন যেটা আমার কাছে চলে আসবে?
আরে আপনি এনাকে চেনেন না? ইনি অনেক বড় রাজ পরিবারের সদস্য, রাজমাতা ইনি, বৈজয়ন্তী মাতা এনার নাম। এই দেখুন, 1000 কোটি টাকার মালকিন ইনি। এখানে আপনাদের মঙ্গল করতে এসেছেন। আর আপনাদের মঙ্গল কি করে করবেন রাজমাতা সেটা নিজেই বলবেন।
রাজমাতা, আপনি এখানে কেন দাঁড়িয়ে? আসুন আসুন, আমাদের ঘরে আসুন, আসুন না।
হ্যাঁ চলুন চলুন,
চল না, চা জল খাবারের ব্যবস্থা কর। আসুন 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 আসুন।
হ্যাঁ চলুন না।
কাকাবাবু, ছদ্মবেশ নেওয়া কি কঠিন? একে মোটা নাক, তার উপরেই ঝাপসা চশমা। আমার তো মাথা ফেটে যাচ্ছে। চোখটা দেখুন, আমার ভীষণ ব্যথা করছে।
আরে তুমি তোমার কথা ছাড়ো, আমার কথা ভাবো। এই নকল দাড়ি পরে সারা মুখে চুলকুনি হচ্ছে, চুলকাতে চুলকাতে গাল লাল হয়ে গেছে আমার। কিন্তু এই দুই মা মেয়ের পর্দা ফাঁস করার এটাই একমাত্র উপায়। একবার শুধু আবির ছাড়া পেয়ে যাক, তারপরে প্রথমেই দাড়িটাকে পোড়াবো আমি। তুমি দাঁড়াও এখানে, আমি ব্যাগটা নিয়ে আসছি। ব্যাগটা নিয়ে এসো।
হে মা জগদম্বা, আজ মকর সংক্রান্তির শুভ দিন, খুব বড় উৎসব। এমন কিছু একটা করো যাতে অন্যায়ের ওপর সত্যের বিজয় হয়, আর আমার সাহেববাবু যেন কারাগার থেকে মুক্তি লাভ করেন।
বিকেনের রাজরানী আমাদের বাড়িতে? আপনাদের আমার কাছ থেকে কি কাজ হতে পারে? আপনি হলেন কোটিপতি মানুষ আর আমরা গরিব।
আপনারা যা করেছেন আজকের দিনটাকে উৎসবে পরিণত করেছেন,
কিন্তু আমরা কি করেছি রাজমাতা?
সেটাও বলছি আমি। আগে বকশিসটা তো নিয়ে নিন। এই বালা, আমার সব থেকে বড় শত্রু তোমার বংশের সবচেয়ে বড় ছেলেকে জেলে পাঠানোর জন্য।
আপনার শত্রু কি করে?
একটা সময় ছিল যখন শুধু বিকানের নয়, বার মেরেও আমার নামে জয়ধ্বনি করা হতো। তারপর এলো এই তোমর বংশ। আমাকে ঈর্ষা করত, আমার নামে মিথ্যে অপবাদ দেয়, আর আমাকে এই শহর ছেড়ে চলে যেতে হয়। তোমর বংশ, মাই এনার্জি।
এনার্জি? কিন্তু আপনি তো এক্ষুনি শত্রু বললেন।
এনার্জি ইংরেজিতে শত্রুকে এনার্জি বলে, তুমি কি জানো না? তোমর বংশ আমার সব থেকে বড় শত্রু, মাই এনার্জি।
রাজরানী ম্যাডাম এনার্জি নয়, শত্রুদেরকে এনিমি বলে।
ধ্যাত্তেরিকে, আমি কি করে ভুলে গেলাম দেবিয়া তো 12 পাশ করেছে।
অদ্ভুত ব্যাপার, এত বড় রাজমাতা হয়ে ইংরেজি বলতে পারে না।
চুপ করুন, তলোয়ারের এক কোপে গলা ধর থেকে নামিয়ে দেবো। রাজমাতার সামনে এত বড় কথা বলার সাহস কি করে হয়? রাজমাতার কথাই কিন্তু শেষ কথা। রাজমাতা যখন বলেছেন যে এনার্জি মানে শত্রু, তখন এনার্জিকে শত্রুই বলবো আমরা ইংলিশে, এনিমি না। হ্যালো, উইলিয়ামস বন্ড জবি, অক্সফোর্ড ডিকশনারির এডিটর। হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনি, রাজমাতা বৈজয়ন্তী দেবীর দরবার থেকেই কথা বলছি। আচ্ছা শুনুন, আজ থেকে ইংরেজিতে শত্রুকে এনার্জি বলা হবে, এনিমি নয়। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি 50 কোটি টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। যান গিয়ে পৃথিবীর সবাইকে জানিয়ে দিন যে পরের প্রিন্টে ইংরেজিতে শত্রুকে এনার্জি বলা হবে, এনিমি নয়।
বাবারে, এতগুলো টাকা একটা শব্দ পাল্টানোর জন্য 50 কোটি খরচ করে ফেললো।
আমি জীবন বদলাতে আসলাম আর আপনি শব্দ নিয়ে কথা বলছেন। কাজের কথা হয়ে যাক। যখন ৫,০০০ কোটি টাকার কথা হয় তখন ৫০ কোটি শত্রুকে এনার্জি বানাতে খরচা হয়, তাতে অসুবিধে কোথায়? দেখুন, আমার যে শত্রু সে আপাতত জেলে রয়েছে। আমি চাই না যে সে এখান থেকে বেরোক, কারণ যদিও বাইরে বেরোয় তাহলে আমার যে প্ল্যান আছে সে সবই ভেস্তে যাবে। তাই আমি চাই যে ও যেন জেলেই থাকে, কারণ ও যদি জেল থেকে বেরিয়ে যায় তাহলে বার্মের বিকাশ প্রজেক্ট আমার হাত থেকে বেরিয়ে যাবে, আর তারপর ওই তোমার বিকাশ প্রজেক্ট আমি বানাবো। সেজন্য আপনার কাছে যা প্রমাণ আছে ওর বিরুদ্ধে আপনি আমাকে দিয়ে দিন, আর তারপরে আমি দেখব যেন ও জেল থেকে না বেরোতে পারে। আর এসব করার জন্য আমি আপনাকে 2 কোটি টাকা দিতে রাজি আছি।
2 কোটি?
2 কোটি।
কিন্তু রাজমাতা, ওই প্রমাণগুলো তো আমরা এমনিতেই পেশ করতাম।
তফাৎ আছে, আপনি দেবেন টাকার জন্য, আর আমি এই প্রমাণ প্রকাশ করব আমার শত্রুকে ফাঁসানোর জন্য।
2 কোটি! হে ভগবান, হে ভগবান, এতগুলো টাকা!
মা,
দিব্যা, আমার তো মাথা ঘুরছে।
মা নিজেকে সামলাও,
কিভাবে সামলাবো রে মেয়ে, কিভাবে সামলাবো এতগুলো টাকা? ওই ত্রিশালা আমাদেরকে 1 কোটি টাকা দিচ্ছিল, এই 2 কোটি টাকা আমাদের কাছে নিজে থেকে এসেছে।
আস্তে আস্তে।
ওই মেয়ে, তুই প্রমাণগুলো দিয়ে দে, দিয়ে দে প্রমাণ।
কি হলো? মনে হচ্ছে আপনারা আমার ডিল পছন্দ করলেন। লোকে ঠিকই বলে যে কুকুরের পেটে ঘি সহ্য হয় না। আমার শত্রুর গলা টেপার জন্য আমি অন্য উপায় খুঁজে নেব। চলো।
আরে রাজরানী ম্যাডাম, এরকম কোনো ব্যাপার নয়।
তাহলে ব্যাপারটা কিরকম?
ওই অন্য একজনও আবিরের সম্মান নষ্ট করার জন্য টাকা দিয়েছিল আমাকে।
উঠে দাঁড়াও। এই টাকা কে দিয়েছে?
হ্যাঁ বলুন বলুন বলুন। দেখুন, শত্রু শত্রু বন্ধু হয়, হয়তো আমাদেরও কোনো কাজে আসতে পারে। 2-1 কোটি টাকা আমরা তাকেও না হয় দিয়ে দেবো, কি আর এমন যায় আসে।
আমার নাম যদি তোমার মুখ থেকে ভুল করেও বের হয় না, নরক থেকেও খুঁজে বের করব তোমায়, আর তারপর তোমাকে আর তোমার পরিবারকে শেষ করে দেব, বুঝলে? না, আমি বলতে চাইছি যে না মানে আমি নামটা বলতে পারবো না।
দেখো, তুমি আমাকে সম্পূর্ণ বিশ্বাস করতে পারো। ওর নামটা বলো আমাকে।
রাজরানী ম্যাডাম, আমি নাম তো বলতে পারবো না, কিন্তু হ্যাঁ মানে 2 কোটি টাকার জন্য আমি আপনাকে প্রমাণটা দিয়ে দেব। মানে আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, যেখানে আবিরবাবু আমাকে বাঁচানোর চেষ্টা করেছিল, আর আমি ওই ভিডিওটাকেই এডিট করে ফটোগুলোকে প্রমাণ হিসেবে দিয়েছিলাম।